চাঁচল ক্রিকেট ইউনিটের পরিচালনায় নকআউট ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা আয়োজিত হলো রবিবার। চাঁচল স্টেডিয়াম ময়দানে গত ৫ই জানুয়ারি সূচনা হওয়া এই টুর্নামেন্টে মোট ৮টি দল অংশ নিয়েছিল। রবিবারের ফাইনাল খেলায় কৌশিক ইলেভেনকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় ওম ইলেভেন। বিজয়ী দল ওম ইলেভেনকে ১ লক্ষ টাকার চেক ও চ্যাম্পিয়ন ট্রফি এবং রানার্স দলকে ৭০,০০০ টাকার চেক ও রানার্স ট্রফি তুলে দেওয়া হয় আয়োজকদের তরফে। এদিন পুরস্কার প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সহকারী সভাধিপতি রফিকুল হোসেন, আইসি পূর্ণেন্দু কুণ্ডু, পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি জাকির হোসেন সহ অন্যান্য বিশিষ্ট মানুষজন।
আমাদের 2025 সালের নতুন একটা উদ্যোগ নিয়েছে আমাদের চাঁচল ক্রিকেট ইউনিট, যে পুরো সদস্যবৃন্দ, আমাদের সুমিত ভাই থেকে শুরু করে অয়ন ভাই, জ্যাকি আছে, শুভম আছে, পুরো পাটোয়া ভাই আছে। এবং সত্যি আমার নাম বলবো না যে এটা টিম আছে, এরা কিন্তু প্রমাণ করে দিল যে এরা সত্যি পারে। এবং সে উদ্যোগে এই যে মোটামুটি 5 তারিখ থেকে শুরু করে 8টা টিমের খেলা, সুন্দরভাবে খেলাকে অর্গানাইজ করা এবং সেটাকে কমপ্লিটে নিয়ে যাওয়া, আজকে তার ফাইনাল খেলা ছিল। আজ রবিবার প্রচুর চাঁচলের দর্শক এই খেলাকে উপভোগ করেছে। আমাদের রায়গঞ্জ এবং ওম ইলেভেনের মধ্যে খেলা হলো এবং টান টান উত্তেজনা ছিল, প্রচুর দর্শক, শেষ মুহূর্ত পর্যন্ত কে জিতবে বলতে পারছিল না। তো খেলাটা সমাপ্ত হয়েছে এবং আজকে যে চ্যাম্পিয়ন এবং রানার্স, এরা প্রচুর বাইরে বাইরে থেকে টিম হায়ার করে নিয়ে এসছে এরা প্লেয়ার। এবং আমাদের চাঁচলবাসী এবং ক্রিকেট ইউনিট যেভাবে ওদেরকে স্যাটিসফাই করে এখান থেকে সুন্দরভাবে খেলাটি আমাদের শেষ করলো, আমি সত্যি ওনাদেরকে গর্ববোধ করি।